আপনাদের প্রথম প্রশ্ন হল, এমন কোন ফল আছে যা কাঁচা অবস্থায় মিষ্টি এবং পাকার পরেও মিষ্টি লাগে? আপনাদের অপশন হল এ পেঁপে, বি নারকেল, সি আনারস, ডি চিকু। আপনাদের সঠিক উত্তর হবে সি আনারস। আপনাদের দ্বিতীয় প্রশ্ন হল, 200 টাকার ভারতীয় নোটে কোনটির ছবি আছে? আপনাদের অপশন হল এ সাঁচি স্তূপ, বি লালকেল্লা, সি ইলোরা গুহা, ডি ডান্ডি মার্চ। আপনাদের সঠিক উত্তর হবে এ সাঁচি স্তূপ। আপনাদের তৃতীয় প্রশ্ন হল, সাবান তৈরিতে তেলের সাথে কি মেশানো হয়? আপনাদের অপশন হল এ কেশর, B caustic soda, C powder, D দুধ। আপনাদের সঠিক উত্তর হবে বি কাস্টিক সোডা। আপনাদের চতুর্থ প্রশ্ন হল, গরিবের গরু কাকে বলা হয়? আপনাদের অপশন হল এ মহিষ, বি উট, সি ছাগল, ডি ভেড়া। আপনাদের সঠিক উত্তর হবে সি ছাগল। আপনাদের পঞ্চম প্রশ্ন হল, বিশ্বের প্রথম বই কোন দেশ তৈরি করেছিল? আপনাদের অপশন হল এ চীন, B Bharat, C Japan, D America. আপনাদের সঠিক উত্তর হবে বি ভারত। প্রতিদিন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিন। আপনাদের ষষ্ঠ প্রশ্ন হল, এমন কোন প্রাণী আছে যে নিজের মৃত্যুর কথা আগেই জানতে পারে? আপনাদের অপশন হল এ পিঁপড়ে, বি সাপ, সি বিছা, ডি মাছ। আপনাদের সঠিক উত্তর হবে সি বিছা। আপনার সপ্তম প্রশ্ন হল, ভারতের কোন রাজ্যে লাল ভিন্ডি পাওয়া যায়? আপনাদের অপশন হল A Rajasthan, B Kerala, C Odisha, D Gujarat. আপনাদের সঠিক উত্তর হবে এ রাজস্থান। আপনাদের অষ্টম প্রশ্ন হল, চা পান করলে কোন রোগ হয়? আপনাদের অপশন হল A cancer, B sugar, C malaria, D diarrhoea. আপনাদের সঠিক উত্তর হবে বি সুগার। আপনাদের নবম প্রশ্ন হল, স্যামসাং মোবাইল কোম্পানি কোন দেশের? আপনাদের অপশন হল এ চীন, B Bharat, C America, D South Korea.
আপনাদের সঠিক উত্তর হবে ডি সাউথ কোরিয়া। আপনাদের দশম প্রশ্ন হল, মস্তিষ্ক তীক্ষ্ণ করতে প্রতিদিন সকালে কি খাওয়া উচিত? আপনাদের অপশন হল এ ডাল, বি পালং শাক, সি বাদাম, ডি সয়াবিন। আপনাদের সঠিক উত্তর হবে বি পালং শাক। প্রতিদিন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিন। আপনাদের 11 নম্বর প্রশ্ন হল, গান্ধীজির কতজন সন্তান ছিল? আপনাদের অপশন হল এ পাঁচজন, বি তিনজন, সি চারজন, ডি দুজন। আপনাদের সঠিক উত্তর হবে সি চারজন। আপনাদের 12 নম্বর প্রশ্ন হল, কোন প্রাণী চোখ বন্ধ করেও দেখতে পারে? আপনাদের অপশন হল এ উট, বি মৌমাছি, সি মাকড়সা, ডি হরিণ। আপনাদের সঠিক উত্তর হবে এ উট। আপনার 13 নম্বর প্রশ্ন হল, নিমের দাঁতন ব্যবহার করলে কোন রোগ ভালো হয়? আপনাদের অপশন হল এ ক্যান্সার, বি সুগার, সি সর্দি, ডি জ্বর। আপনাদের সঠিক উত্তর হবে বি সুগার। আপনার 14 নম্বর প্রশ্ন হল, কোন দেশে প্লাস্টিক ব্যবহার করলে শাস্তি দেওয়া হয়? আপনাদের অপশন হল এ ভারত, বি চীন, সি ইসরায়েল, ডি আমেরিকা। আপনাদের সঠিক উত্তর হবে সি ইসরায়েল। আপনাদের 15 নম্বর প্রশ্ন হল, অন্ধকারে রাখা প্রবাদটির সঠিক অর্থ কী? আপনাদের অপশন হল এ গোপন কথা বলা, বি রহস্য ফাঁস করা, সি মিথ্যা বলা, ডি মিথ্যা বলা। আপনাদের সঠিক উত্তর হবে সি মিথ্যা বলা। প্রতিদিন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিন। আপনাদের 16 নাম্বার প্রশ্ন হল, মশার আয়ু কতদিন? আপনাদের অপশন হল 12 দিন, বি 18 দিন, সি 28 দিন, ডি 56 দিন। আপনাদের সঠিক উত্তর হবে ডি 56 দিন। আপনাদের 17 নাম্বার প্রশ্ন হল, কচ্ছপ কিসের সাহায্যে শ্বাস নেয়? আপনাদের অপশন হল এ ত্বক দিয়ে, বি ফুসফুস দিয়ে, সি নাক দিয়ে, ডি লোম দিয়ে।
আপনাদের সঠিক উত্তর হবে এ ত্বক দিয়ে। আপনাদের 18 নম্বর প্রশ্ন হল, চাঁদে পিৎজা ডেলিভারি করা দেশ কোনটি? আপনাদের অপশন হল এ ভারত, বি রাশিয়া, সি চীন, ডি আমেরিকা। আপনাদের সঠিক উত্তর হবে সি ইসরায়েল। আপনাদের 19 নম্বর প্রশ্ন হল, আগুনে ঘি ঢালা প্রবাদটির সঠিক অর্থ কী? আপনাদের অপশন হল এ দ্বিধায় পড়া, বি আগুন লাগা, সি আরও উস্কে দেওয়া, ডি ভয় পাওয়া। আপনাদের সঠিক উত্তর হবে সি আরও উস্কে দেওয়া। প্রতিদিন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিন। আপনাদের 20 নম্বর প্রশ্ন হল, খালি পেটে পানি পান করলে কোন রোগ সেরে যায়? আপনাদের অপশন হল A cancer, B sugar, C কোষ্ঠকাঠিন্য, ডি হার্ট অ্যাটাক। আপনাদের সঠিক উত্তর হবে সি কোষ্ঠকাঠিন্য। এখন এই প্রশ্নটি আপনাদের জন্য। আপনাদের প্রশ্ন হল, অশোক চক্রে কতটি শলাকা বা তিলি আছে? আপনাদের অপশন হল 24টি, বি 18টি, সি 22টি, ডি 25টি। আপনাদের সঠিক উত্তর কী হবে কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিন। ধন্যবাদ।